কয় দাঁত বয়স?
চার চার।
চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি দেড়শো,
দেড়শো। মাংস কতটুকু হবে?
পাঁচ মন,
পাঁচ মন। কত বলতেছে?
একশো বিশ।
একশো বিশ বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
তিরিশে ওইদিকে, তিরিশের উপর।
তিরিশের উপর। এক লক্ষ তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
বিশ।
এক লক্ষ বিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মন।
চার মন। কত বলতেছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
এই নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। ভাইয়েরটার দাম কেমন রাখছেন?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কত বলতেছে?
একশো পাঁচ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
দশের উপর।
দশের উপর। এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কতটুকু হবে ওজন?
মাংস ধরেন সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত বলতেছে?
দাম কত আছে? পনেরো, আঠারো,
পনেরো। আপনার নিয়ত কেমন বিক্রির?
বিশ পার।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কেমন রাখছেন?
দাম রাখছি চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। মাংস কতটুকু হবে ওজন?
পাঁচ মণ,
পাঁচ মন। কত বলতেছে?
দশ পনেরো,
সর্বোচ্চ দশ থেকে পনেরো বলছে। আপনার নিয়ত কেমন?
বিশের উপর দিতে হবে।
বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার গরুর ওজন কতটুকু হবে ভাই?
পাঁচ মনের উপর।
পাঁচ মনের উপর। কেমন দাম রাখছেন?
দাম একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
তিরিশ।
তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরু হ্যাঁ দাম কেমন রাখছেন?
একশো পঁয়ষট্টি।
দেড়শো চাওয়া দাম। ওজন কত?
চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। চাওয়া দাম। মাংস কতটুকু হবে আপনার আইডিয়া? সাড়ে পাঁচ মনের ওভার আছে। সর্বোচ্চ কত বলতেছে?
মানে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বলছে। নিয়ত কেমন করছেন?
পঁয়তাল্লিশ ছেড়ে দেবো।
পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ বিশ। ও জোড়া তিন লক্ষ বিশ। দুটার ওজন কতটুকু হবে একটু আইডিয়া বলেন।
আইটা কত বলছে? চল্লিশ।
আমি ওজনের কথা বলছিলাম।
ওজন আর কি, আমরা তো গরু ওজন আমরা
দুটা এগারো মন আসবে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? দুই লক্ষ ষাট। দুই লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চলুন দর্শক, এখন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমার সাথেই থাকুন। ভাই কত দাম রাখছেন? কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে? পাঁচ মনের উপর। কত বলতেছে? বিশের নিচে বলে। আপনার টার্গেট? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম ভাই বিশ।
ভাই দাম কেমন রাখছেন?
চাচ্ছি ভাই পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
পাঁচ মন,
পাঁচ মন। সর্বোচ্চ কত বলতেছে?
সতেরো আঠারো
সতেরো থেকে আঠারো বলছে। আপনার নিয়ত কেমন?
দিব আর কি, বিশ পার হলে।
বিশ পার। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম ভাই ঠিক আশি পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
চার মন দশ কেজি।
চার মন দশ কেজি। কত বলতেছে?
কই বলতেছে একশো, কই বলছে পাঁচ, ঠিক নাই।
ঠিক নাই। আপনার নিয়ত কেমন বিক্রির?
দশ হইলে ছাড়ে দেবো।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটার দাম কত রাখছেন?
জোড়াটা
জোড়া জোড়া কত রাখছেন দাম?
দুশো ষাট,
দুই লক্ষ ষাট। দুইটার মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
আট মন, সাড়ে আট মন,
সাড়ে আট মন। কত বলতেছে সর্বোচ্চ?
সতেরো,
সতেরো। নিয়ত কেমন করছেন?
পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পনেরো চাচ্ছে ভাই,
পনেরো। মাংস কতটুকু হবে?
চার মন
চার মন। কত বলতেছে ভাই?
একশো ভাঙতে বলছে,
একশোর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
একশোর উপর হলে বেশি।
একশোর উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
লাগলে তুই
কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু হবে ভাইয়া? চার মনের উপর। কত বলতেছে? একশো পাঁচ সর্বোচ্চ বলছে। নিয়ত কি দশের উপর করছেন? নিয়ত কি দশের উপর আছে? এক লক্ষ দশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কাস্টমার নাই আজকে, কাস্টমার নাই
জি ভাই, আজকে কোনো কাস্টমার নেই, ঈদের পরে প্রথম বাজার তো।
এটা প্রথম বাজার তো
আজকে কত করে মন করে বিক্রি চলতেছে?
আজকে পঁচিশ ছাব্বিশ চলতেছে।
পঁচিশ ছাব্বিশ।
জি, নেকমরদ বাজার।
ভাই দুইটার দাম কেমন রাখছেন? বলছিলাম দুইটার দাম কেমন রাখছেন? দুই লক্ষ তিরিশ। দুইটার ওজন কতটুকু হতে পারে?
আট মন,
আট মন। কত বলতেছে ভাই?
এই দুই লাখ পাঁচ দশ,
দুই লক্ষ পাঁচ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? বিশের মধ্যে নাকি দশ?
এই পনেরো বিশ।
পনেরো থেকে বিশ। দুই লক্ষ পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
একবার তো জিজ্ঞাসা করলেন।
দরদাম চলতেছে। কত দাম রাখছেন?
নব্বই,
নব্বই। ওজন কতটুকু হবে?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মন। সাড়ে তিন মন হবে না এই গরু? কত বলতেছে? পঁচাত্তর সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? আশির উপর। কত যাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছে পঁচিশ,
পঁচিশ। এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
ওজন করছি দশ কম পাঁচ মন
দশ কেজি কম পাঁচ মন আপনি আইডিয়া করছেন।
এটা করছি। আর দাম করছে দশ আট
কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
পনেরো মধ্যে।
পনেরোর মধ্যে। এক লক্ষ পনেরো হাজার টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম পঁয়ত্রিশ রাখি ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
পাঁচ মন প্লাস।
পাঁচ মণ প্লাস। কত বলতেছে?
পনেরো বলতেছে,
পনেরো। আপনার নিয়ত কেমন?
বিশের মধ্যে পাশাপাশি হলে দিয়ে দিব।
বিশের মধ্যেই, এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। এটা এটার ওজন কতটুকু হবে?
আপনি চুপ করে থাকেন।
পাঁচ মণ। কত বলতেছে?
সাড়ে চার মনে হবে ভাই, সাড়ে চার।
সাড়ে চার মণ হবে। কত বলতেছে?
দাম বলছে এক লাখ পঁচানব্বই, এভাবে বলতেছি। আমরা চাইছি এক লাখ পাঁচ, ফাইনাল দাম চাইছি।
সর্বোচ্চ এক লক্ষ পাঁচ ফাইনাল দাম চাইছেন। আর এটার ওজন কতটুকু হবে?
এটা হবে পাঁচ মন।
পাঁচ মণ। এটা কত বলতেছে?
এটা পঁচিশ পর্যন্ত বলছে।
এক লক্ষ পঁচিশ বলছে।
জি জি,
এটা নিয়ত কেমন করছেন বিক্রির?
ওই সাতাশ আঠাশ হলে ছাড় দিতে হবে।
এক লক্ষ সাতাইশ থেকে আঠাইশ, এক লক্ষ সাতাইশ থেকে আঠাইশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।